বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি সকালে একটি লাইভ করেছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড, পশ্চিম চরউরিয়া গ্রাম আদর্শ সমাজ থেকে। এখানে আজ সকাল ৬ ঘটিকার সময় বিদ্যুতের সাথে আগুন লেগে দুটি বসত ঘর পোড়া গিয়েছেন। আসলে লাইভে নেটের সমস্যার কারণে আমি আপনাদেরকে বুঝাতে পারি নাই। আর এখানে দুটি বসত ঘর আর দুটি হচ্ছে পাকঘর এবং হাঁস, একটি গোয়াল ঘরও পুড়ে গিয়েছেন। একটি গরু মারা গিয়েছে এবং দুটি ছাগল এবং প্রিয় দর্শক, এবং তার পাশাপাশি পশু মারা গিয়েছেন, হাঁস মুরগি, একজন লোকও এখানে মারা গিয়েছেন। এর ভিতরে পাঁচজন আহত হয়েছেন। এর ভিতরে একজনকে যিনি মারা গিয়েছেন, উনি পুরুষ, ওনাকে ঢাকা, নোয়াখালী সদর হসপিটালে নেওয়ার পথে উনি মারা গিয়েছেন। কিন্তু আরও চারজনকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী সদর হসপিটালে নিয়েছেন, ওইখান থেকে প্রেরণ করেছেন ঢাকা। প্রিয় দর্শক, আমি এখন এইখানে আছি তাদের শোক আহত পরিবার, যেমনটি আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে তো তারা ঘর থেকে এমন কোনো কিছুই বাইর করতে পারে না, সব জ্বলে পুড়ে সব ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সকালবেলা নোয়াখালী সদর উপজেলার fire service unit এখানে এসেছেন। এসে ওনারা যতটুকু পেরেছেন ওনারা ওনাদের কাজ চালিয়েছেন এবং তৎপরতায় ছিলেন। তার পাশাপাশি এখানে প্রিয় দর্শক, নোয়াখালী সদর উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব রাজু ভাই এসেছেন এবং ৬ নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় মাওলানা ইয়াসিন আরাফাতও এখন এই মুহূর্তে এখানে এসেছেন। প্রিয় দর্শক, তার পাশাপাশি এখানে মিডিয়া রয়েছেন, চ্যানেল 24-ও এখানে এসেছেন, দেখছেন একেবারে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। এই যে আপনাদেরকে যে পশুগুলোর কথা আমি বলেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে গরু, ছাগল, ভেড়া সব পুড়ে একেবারে তছনছ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আসলে অত্যন্ত দুঃখজনক। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাঁস মুরগির কথা যেটা বলেছি, সেটাও পুড়ে একেবারে একটাও বাঁচে না, সব পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এই যে দেখছেন হাঁস মুরগির ঘরটিও পুড়ে একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে। প্রিয় দর্শক, এখান দুটি ঘর থেকে, বসত ঘর থেকে কিছুই তারা বাইর করতে পারেন নাই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে আমাদের চ্যানেল 24-এর সিনিয়র বড় ভাইয়েরা এসেছেন। চ্যানেল 24-এর সম্মানিত গণমাধ্যম কর্মী ভাইয়েরা এসেছেন, দেখতে পাচ্ছেন। আসলে সব কিছু মিলিয়ে তাদের পরিবারটা খুবই শোক আহত। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই গরুটাও একেবারে পুড়ে গিয়েছেন। আর এখানে উপস্থিত আছেন ৬ নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব এখানে সরাসরি এসেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা একেবারে পুড়ে। আমি এই মুহূর্তে কথা বলবো ৬ নং নোয়াখালী ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব এখানে ঘটনাস্থলে পরিদর্শন করতে এসেছেন। এখন ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে এই অত্যন্ত স্পর্শকাতর বিষয় যেটি ঘটেছে আজকে আমাদের পশ্চিম চররিয়ার এই এলাকাটিতে। এখানে জনদুর্বিহ এলাকা, দুঃসহ জীবনযাপন করে মানুষ। আমি নির্বাচিত হওয়ার পর থেকেই রাস্তাঘাটের ব্যাপারে খুব জোরালো ভূমিকা রেখেছি এবং আমরা আরেকটি বিষয় জানি, গতকালকে সার্ভেয়ার এসছে, পিআইইউ জহির সাহেব সহ এসছে, এসে এই এখান দিয়ে যে রোডটা আমাদের নিজাম মেম্বারদের বাড়ির সামনে থেকে গিয়েছে, ও একদম স্কুল পর্যন্ত, মেজর মান্নান সাহেবের বাড়ির সামনে দিয়ে যেই স্কুল পর্যন্ত আমরা একটা মেজারমেন্ট নিয়েছি। তো অনেক দিন ধীরে ধীরে হচ্ছে, কোনো চলাচলের যদি ব্যবস্থা স্ট্যান্ডার্ড থাকতো, অন্তত বিপদ আপদে যে কোনো কিছু দ্রুত আসা সম্ভব। যাই হোক, অ্যাক্সিডেন্টটি ঘটেছে ভোরবেলায়, মেবি সেহরির কিছুক্ষণ পরে। শর্ট সার্কিট হয়েছে, সেখানে অগ্নিদগ্ধ ফার্স্টে খামার হয়েছে। খামারে একাধিক গরু ছিল, ছাগল ছিল, ভেড়া ছিল, হাঁস মুরগি ছিল, খড় ছিল। তো যারা নিহত হয়েছে তারা গরু ঘরে ছিল না, এখানে ছিল না, বাইরের ঘরে ছিল। আগুনের আওয়াজ পেয়ে গরুদের চেঁচামেচি চিৎকার পেয়ে তারা আসছে। তো বুঝেন তো, যখন কোনো ঘরে আগুন ধরে আর যারা নিভাতে যায় বা ছুটাতে যায় বা এটা বন্ধ করতে যায়, তখন তারাও অ্যাক্সিডেন্টে পড়ে যায়। তেমনিভাবে আমাদের একজন লোক দুনিয়া থেকে চলে গিয়েছেন, কি নাম ওনার? নুরুল ইসলাম সাহেব। দৌড়ে এসে আরেকটি ঘরে সুরক্ষিত ছিল, সেখান থেকে দৌড়ে এসে তিনি গরুগুলো বাঁচানোর চেষ্টা করেছে। বিদ্যুতের তার
ঢাকাতে দুজন অবস্থা,
তিনাকেও বৈদ্যুতিক শর্টে তাৎক্ষণিক উনি ইন্তেকাল করেছেন। আরও বাইরের ঘর থেকে আরও যখন দৌড়ে এসেছেন পরিবারের অন্যান্য লোকজন, সেখানেও তারাও এফেক্টেড হয়েছেন এবং অ্যাট the moment তারা মেডিকেল চিকিৎসা অবস্থায় আছেন। আল্লাহ জানে হায়াত আল্লাহ পাক রেখেছেন কিনা, তবে মুমূর্ষু অবস্থায় আছেন, মৃত্যুর খুব সন্নিকটে আছেন। আল্লাহ মাফ করে দেখ।
দুজন ঢাকায়।
বলেছি ওরা ট্রিটমেন্টের জন্য বাইরে আছেন, ঢাকার উদ্দেশ্যে আমরা পাঠিয়ে দিয়েছি। এলাকাবাসী যারা সচেতন প্রত্যেকে আসছেন, দেখে যাচ্ছেন চারটি ঘর পড়ে গিয়েছে। এই চারটি ঘরেই বসবাস করতো তারা, দিনমজুর ছিল, সাধারণ খেটে খেত, সাধারণ জীবিকা নির্ভর করে কোনো রকম পরিবার নিয়ে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে চলতো। আজকে তারা সর্বহারা হয়ে গিয়েছে। আমি আইন শৃঙ্খলা যারা আছেন তাদের সহযোগিতা চাইব, সরকারের কাছে চাইব, আমাদের ডিসি মহোদয় থেকে শুরু করে সকল উপরস্থ কর্মকর্তা যারা আছেন।
ইউনো মহোদয় এসছে।
আমরা জানি ইতিমধ্যে আমাদের ইউনো নির্বাহী অফিসার আসতেছেন, তিনার সাথে কথা হয়েছে, চলে এসছেন অলরেডি। আগামী 10 মিনিটের ভিতরে আমরা দেখতে পাবো। এবং আমরা জানি এলাকার যারা আছেন তারাও দেখতেছেন। সবার কাছে আমার অনুরোধ, সরকারের দিকে না তাকিয়ে আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আর সরকারিভাবে যেন সর্বোচ্চ ব্যবস্থা তাদের জন্য করা হয়, আর শোকাহত পরিবার যেন এই শোক সইবার শক্তি দেয়, এ দোয়াই করবা মহান আল্লাহ তাআলার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ প্রত্যেককে হেফাজত করেন। আগুন ধরে গেছে, ইসলাম সাহেব দৌড়ে আসছে, আসি নিয়ন্ত্রণ করতে পারে নাই, নিয়ন্ত্রণ না করতে পারে তারাও অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট কবলে পড়ে গেছে অলরেডি।
গরুগুলো এটার ভিতরে ছিল আর কি।
নুসলাম সব তো শেষ জায়গা লাগলো ইলেকট্রিক থেকে।
থেকে ওরা
জিজ্ঞেস করেছি প্রত্যেককে, এদের অন্য কোনো আশঙ্কা, অন্য কোনো ইয়ে তাদের নাই।
সবারই
আছে, ওনার ছেলে আছে। আমার সাথে কথা বলছিল কে? আমার সাথে কথা বলছিল কে? এই যে উনি। আপনি কি হন নুসলাম সাহেবের? চাচা।
মেয়ে আছে,
একটা মেয়ে আসছিল না?
মেয়ে কই?
ছেলে।
ছেলের ছেলে।
একজন বাসুর, একজন জামাই, একজন যারা, একজন মাই হয় মেডিকেল যাত্রা আছে। হ্যাঁ, আর শ্বশুর তো মারা গেছে।
পোস্টমর্টম না হয়ে আনতেছে। জি জি।
দুইটা ঘর, দুইটা পাকঘর আর গরু ইয়ে ছিল।
টোটাল চারটি ঘর ছিল,
মোট পাঁচটি হওয়া গেছে।
পাঁচটি
আমার শ্বশুরের ঘরে হওয়া গেছে,
খামার সহ।
আমার সব পাঁচটি আর কি। আর গরু কয়েকটাই, 7-8টা গরু স্যার আগুনের ইয়ে লাগে, ওইটার অবস্থা, গরুগুলোর অবস্থা খারাপ।
আমার শ্বশুরের পাক ঘরে হওয়া গেছে।
আর ওদের ব্যবসা করার জন্য মনে হয় ওই গরু কিনতে যাওয়ার জন্য টাকা ছিল মনে হয় 3 লাখ টাকা কত, ওরা যেটা জানালো আর কি।
না, টাকা অত বেশি কম আছে, কম
অত ছিল না,
টাকা তো আর খামার থাকবে না।
না, হাতে আছে না, হ্যাঁ, এরকম আছে
এটা বলছে ওই যে মেয়েটা বলছিল, এই মেয়ে বলছিল।
টাকা আছে, ঠিক আছে।
মেয়ে কি আপনি না?
না। মেয়েটা এটা আমার ননদ।
কই ননদ আরেকটা ছিল না,
মেয়ে কই?
আরেকজন আছে, দুইজন।
মেয়ে করে
যে ছিল ঘরেই ছিল, একটা মেয়ে বাইরে ছিল।
ননদ মেয়ে না?
হ্যাঁ, এর ননদ আর কি।
এন
আমার ননদ, আমার শ্বশুরের মেয়ে।
ওইটাই
না, ওই ঘরে
ঘরে ছিল কে? ঘরে এটা ছিল।
পাট।
হ্যাঁ, এই ঘরের মেয়েকে বাপ মা মেডিকেল।
ও জি স্যার।
প্রিয় দর্শক, এখানে পরিদর্শনে
মুসলিম সাহেবের মেয়ে না?
না না,
টিউনো
না না,
না,
মহোদয় ম্যাডাম এসেছেন, সরাসরি দেখছেন আপনারা।
ইসলামের মেয়ে কই?
ইসলামের মেয়ে বড় হয়েছে না,
এ কি ঘরে ছিল? ছিল না। ঘরে ছিল কোনটা?
ঘরে রহেতি পার্শ্ববর্তী আর বলাইলেছি আমরা ঘরে আসলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিল না।
না না, মেয়েরা আসলে
ছাড়ছে ছাড়ছে।
তাহলে আসলে আপনি থাকেন, থেকে ওনার কি করে টোরে সবকিছু, আর ঢাকায় বাকিরা কি অবস্থায় আছে এটা একটু খবর রাখতে হবে।
এটা আর এই পার্শ্ববর্তী বলাই থেকে।
পাশ থেকে আসছে। আপনি কি এখানেই ছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়িতে তো।
ও, আপনার ঘর তো বসে গেছে।
হ্যাঁ, আমি আর কথা
ফর্মটা ফিল আপ করে দিয়ে দিয়ে।
আচ্ছা স্যার, ফর্ম।
আচ্ছা, আপনি থাকেন।
ধন্যবাদ মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব ভাই আপনাকে। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।